নমো যুবযাত্রা দক্ষিণ জেলার মৈত্রী সেতু থেকে শুরু হয়ে সিপাহীজলার বিভিন্ন দিক পরিক্রমা করে পৌঁছল শুক্রবার সকালবেলায় কমলাসাগর বিধানসভায়। কমলাসাগর বিধানসভায় যুবযাত্রাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা সরকার দেব, কমলাসাগর মণ্ডল সভাপতি চিত্তরঞ্জন দেবনাথ, যুব মোর্চা সম্পাদক বিকাশ সাহা সহ বিজেপির সকল কার্যকর্তাগণ। নমো যুবযাত্রা গোকুলনগর রাস্তার মাথা থেকে শুরু হয়ে কসবেশ্বরী মন্দির পরিক্রমা করে সূর্যমণিনগর বিধানসভায় পৌঁছে দেবে কমলাসাগর যুব মোর্চার কার্যকর্তাগণ। নমো যুবযাত্রাকে সফল করার লক্ষ্যে কসবেশ্বরী মায়ের রয়েছে স্বচ্ছ ভারত অভিযান। নমো যুবযাত্রাকে রাজকীয়ভাবে ফুল আর নৃত্য অনুষ্ঠানের মধ্য দিয়ে অভ্যর্থনা জানায় কমলাসাগর মণ্ডল যুব মোর্চা। কমলাসাগর বিধানসভার বিধায়িকা যুব মোর্চার প্রদেশ সভাপতি ও রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে সংকল্প যাত্রায় অংশগ্রহণ করে ধন্যবাদ জ্ঞাপন করেন। সংকল্প যাত্রায় কার্যকর্তাদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
প্রদেশ যুব মোর্চার উদ্যোগে নমো যুব বাইক র‍্যালি উৎসব আমাদের দক্ষিণ ত্রিপুরার প্রত্যেকটা মণ্ডল হইতে, সারা ত্রিপুরা রাজ্যে প্রত্যেকটা মণ্ডলে মণ্ডলে যুব বাইক র‍্যালি শুরু হয়ে গেছে। তো আজ আমাদের কমলাসাগর বিধানসভা অন্তর্গত যুবকরা আমাদের দক্ষিণ ত্রিপুরা থেকে আগত বিশালগড় বিধানসভার যুবকদের হাত হইতে আমাদের কমলাসাগর বিধানসভার যুবকরা আমার যুবক ভাইদের নিয়ে আসছে। তো এখন আমরাও কমলাসাগর বিধানসভার অন্তর্গত প্রত্যেক মহিলা কার্যকর্তারা আমরা তাদের বরণ করে নেব। তারপর আমাদের কমলাসাগর বিধানসভার কসবেশ্বরী মায়ের মন্দিরে সাফাই অভিযান হবে। তারপর এখানে আমাদের যুবক বাইক র‍্যালি হয়ে সূর্যমণিনগর এবং সারা আগরতলা হয়ে এই বাইক র‍্যালি ত্রিপুরা রাজ্যের শেষ প্রান্ত ধর্মনগর পর্যন্ত যাবে। তো আমি আমার যুবক ভাইদের উদ্দেশ্যে এটাই বলবো, আমাদের সারা ত্রিপুরা রাজ্যে যে ভারতীয় জনতা পার্টির সংগঠন অনেক মজবুত। আমাদের যুব আইকন সুশান্ত দেব এবং শম্ভুলাল চাকমার নেতৃত্বে আমাদের সারা ত্রিপুরা রাজ্যের যুব বাইক র‍্যালি উদযাপিত হচ্ছে। তো আমরা সবাই উৎসবের মেজাজে আমাদের সারা রাজ্যে এই উৎসব পালিত হচ্ছে। তো যুবক ভাইদের সাথে আমরা প্রত্যেকটা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীজি হইতে মন্ত্রীগণ, আমরা বিধায়কগণ, আমাদের প্রত্যেকটা কার্যকর্তা, মায়েরা, বোনেরা হইতে সবাই আমরা সংগঠিত হয়ে সারা ত্রিপুরা রাজ্যকে এটাই আমরা বলতে চাই যে আমাদের ভারতীয় জনতা পার্টির দল অনেক মজবুত এবং আমাদের এই বাইক র্যালির মাধ্যমে সবাই আমরা একটা উৎসবের মেজাজে আমরা সবাই এক হয়ে কাজ করে যাচ্ছি এবং আমাদের ত্রিপুরা রাজ্যের যে স্বপ্ন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়া, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর প্রফেসর মানিক সাহাজির নেতৃত্বে আমাদের ত্রিপুরা রাজ্যের যে অগ্রগতি হচ্ছে, এই অগ্রগতি আমাদের সারা ত্রিপুরা রাজ্যে অনেক মজবুত হচ্ছে এবং আগামী দিন আমরা ভারতীয় জনতা পার্টির যে সরকার আছে, আমরা সবাই সংগঠিত হয়ে এক হয়ে আমরা একের অপরের হয়ে সৌভ্রাতৃত্ববোধ নিয়ে আমরা কাজ করে যাব, এগিয়ে যাব। এটাই আমার কমলাসাগর।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.